এই ভাইসো, মন দিয়া শোনা। এই ভিডিও বানাইছে BEORA POLAPAN team. মানে আজকে হাসির হাট বসছে, চেয়ার ধইরা বসো। এখানে কিছু দেখবা, সবই বানানো, ফেক, হাল।
এই বাচ্চারা, আজকে এখন কি খবর আছে বল এবার সবাই তোর।
গুরু, আজকে একটা খবর এনেছি, নিতাইয়ের বাড়ি অনেক কিছু আছে গুরু।
रोम रोम भाइयों।
গুরু, আজকের কিন্তু একটা খবর পেয়েছি, মাল কিন্তু খুব বড় সড়ো আছে।
জায়গাটা কোথায়?
নিতাইয়ের বাড়িতে।
বাবু, এবার তোর কাছে কি খবর আছে বল এবার।
গুরু, আমি দেখেছি চৈতের বাড়ি অনেক কটা মোবাইল আছে, জানলা দিয়ে হাত দিয়ে নেওয়া যাবে।
আচ্ছা।
গুরু, ওই খুদের বাড়ি ঘাবলা কেস গুরু, অনেক কিছু দেখে এসেছি।
গুরু, আজকে আমি কিছু পাইনি, আজ ভূতের সঙ্গে যাব।
বেশ, তাই হলো। গুরু, আমি আজকের মন্টুকে নিয়ে যাচ্ছি, কারণ আমি মাল দেখেছি অনেক ওই জায়গাটায়।
যা, তোরা যা বলেছিস ঠিক আছে, আমি মেনেছি। আজকে যেন ভালো কিছু সন্ধান আমি পেতে চাই। ভূত, তুই আর তোর সাথে নিয়ে যা মন্টুকে, ভালো কিছু সন্ধান নিয়ে আসবি আমাদের জন্য।
ঠিক আছে গুরু, তাই হবে। সারাদিন চুরি করবি সব, ঠিক আছে? গুরু, আজকে ঘাবলা মাল মেরে এসেছি গুরু, দেখো খালি।
বাহ চাচি, বিশাল মাল মেরেছিস তো।
এই দেখো কত মাল, দেখো।
বাহ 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 বাহ,
আজকে শুধু সোনা গয়না মেরেছি সর্দার।
বাহ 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 বাহ, দে এখানে দে।
গুরু, আজকে শুধু সাদা নোট পেয়েছি গুরু, শুধু সাদা নোট।
তুই তো বিশাল খবর এনেছিস তো তুই। তার কই?
দাঁড়াও দাদা,
আহা হা হা।
এবারেরটা একটু বেশি করে দিও দাদা।
হ্যাঁ রে বুদ্ধ, সে মন্টু কই? তোর সাথে গেল?
দাদা, আমি তো পয়সা নিয়ে চলে এসেছি, ওকে তো দেখতে পাইনি আমি।
হ্যাঁ রে ভূত, ওটা মন্টু আসছে মনে হয়।
হ্যাঁ দাদা, তাই তো মনে হচ্ছে। দাদা মন্টু আসছে।
আরে মন্টু, এ তুই কি এনেছিস?
চোখের সামনে আর কিছু দেখা পাইনি, শুধু গয়নাগাটি ওপরে থেকে দেখছিলাম, তাই নিয়ে চলে এসেছি।
এ মন্টু, তুই কার বাড়ির কি এনেছিস? এ
গয়নাগাটি চকচক করছে, নিয়ে চলে এসেছি।
লোকের ঘরের বউ।
গয়না গুরু চকচক করছে পুরো।
আজকের কামাই তোরা সবাই ভাগ করে নে, এটা আজকের জন্য আমার। গুরু, এ তো শুধু গয়না। আজকের এই যা কিছু তোরা এনেছিস সবাই তোরা নিজেরা ভাগ করে নে, এই জিনিসটা আজকের জন্য আমার।